হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিকেইউ অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে থার্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে কিন্তু এনইপি থার্ড সেমিস্টারের মেজর ফোর যে হিস্ট্রি রয়েছে তার সিলেবাস নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো ক্লাস করবে আমাদের কাছে, তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ seven zero seven six three nine eight six zero six number এবং six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে W W W dot পিস্টিকল dot com লিখে সার্চ করলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবে। এছাড়া তোমরা যারা ভাবছো থার্ড সেমিস্টার আমাদের কাছে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করো, আমাদের অফিসিয়াল নাম্বার এটা রয়েছে এবং কোর্স ফি রয়েছে মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তুমি পুরো কোর্সটা আমাদের কাছে পেতে পারো। চলো শুরু করছি আজকের সিলেবাস হিস্ট্রি অফ ইন্ডিয়া পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত আমাদের যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসটা আমরা এখানে পড়বো। এখানে মডিউল নাম্বার ওয়ানে আমাদের রয়েছে ডেবিটস অ্যান্ড হচ্ছে dynamics debates sorry debates and dynamics of early medieval India. এখানে ডিবেটস অন আর্লি মেডিয়েভাল ইন্ডিয়ার মধ্যে historiographical debates surrounding the characterization and হচ্ছে periodization of early medieval India, differing perspectives and হচ্ছে methodologies employed by historians. এখানে ফিউডালিজম ইন ইন্ডিয়া মানে ভারতের সামন্ততন্ত্র আমরা পড়বো, the debate on the applicability of feudalism as a tool in understanding the socio-economic and political structures of medieval India. Then considering uh, factors such as land tenure, tenure, vassalage and state formation সম্পর্কে আমরা জানবো। দেন রয়েছে আরবান ডিকে। আরবান ডিকের মধ্যে আমরা কি পড়বো এখানে নগরের পতনের মধ্যে থিওরিজ অ্যান্ড হচ্ছে তোমার arguments regarding the phenomenon of urban decay in medieval India, environmental changes, political uh, instability and economic uh, shifts impacting urban center সম্পর্কে আমরা জানবো এবং পড়বো। ক্লিয়ার? নেক্সট পরবর্তী ইউনিট রয়েছে মডিউল নাম্বার টু। এবার এই মডিউল নাম্বার টুতে আমরা যে বিষয়গুলো জানবো এবং পড়বো, এখানে রয়েছে the rise and fall of religion powers sorry regional powers রয়েছে এখানে, আঞ্চলিক শক্তি, শশাঙ্ক, থানেশ্বর অ্যান্ড হচ্ছে কনৌজ। ঠিক আছে, থানেশ্বরের রাজা হিসাবে এখানে শশাঙ্কের অবদান পড়বো আমরা, কনৌজের যে হর্ষবর্ধনের ব্যাপারে আমরা জানবো। এখানে হচ্ছে political landscape of early medieval India, the rise of Thanesar as a centre of power and the significance of Kannauj in the তোমার হচ্ছে ট্রিপার্টিট স্ট্রাগল, মানে ত্রিশক্তি সংগ্রাম। এখানে পাল প্রতিহার রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রামটা আমরা পড়বো। এখানে বলা আছে tripartite struggle and Rajput Cholas. এখানে dynamics of the tripartite struggle between the Pratiharas, Rashtrakutas and the Palas. Pal Pratihara রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম ডিটেলস জানবো। অ্যান্ড the তোমার হচ্ছে emergence of Rajput, then Cholas as a uh, prominent regional power in South India. Okay, next next আমাদের কি রয়েছে? নেক্সট মডিউল নাম্বার থ্রিতে রয়েছে এখানে Islamic invasions and their impact, Arab conquest of Sindh, মানে আরবদের সিন্ধু আক্রমণের যে চ্যাপ্টারটা রয়েছে সেটা আমরা পড়বো। Its implications for the Indian subcontinent, তোমার হচ্ছে ইনক্লুডিং রিলিজিয়াস, কালচারাল অ্যান্ড হচ্ছে political changes resulting from the Arab তোমার হচ্ছে incursions. Then impact of Arab invasions এর মধ্যে the long term impact of Arab invasions on Indian society, economy and culture, তোমার হচ্ছে এক্সামিনিং তোমার হচ্ছে aspect such as trade, language, religion and হচ্ছে এগ্রিকালচার। এখানে রয়েছে invasion of Sultan Mahmud and হচ্ছে মাহমুদ গজ মোহাম্মদ ঘোরি। এখানে the military campaigns of Sultan Muhammad and Sultan Mahmud, sorry Sultan Mahmud এখানে রয়েছে অ্যান্ড হচ্ছে Ghazni and Sultan Mahmud, sorry Mohammad Ghori, their তোমার হচ্ছে মোটিভেশনস, তোমার হচ্ছে strangers and the establishment of Islamic rule in parts of India সম্পর্কেও আমরা এখানে জানবো। ক্লিয়ার? নেক্সট নেক্সট রয়েছে module number four. Module number ফোরে আমাদের রয়েছে evolution and of art and architecture. এখানে যে আমাদের স্থাপত্য শিল্প রয়েছে সেটার ব্যাপারে আর্টিস্টিক অ্যান্ড হচ্ছে আর্কিটেকচারাল ডেভেলপমেন্ট। এখানে রয়েছে the evolution of art and architecture. এখানে রয়েছে from the Gupta period of to the Chola তোমার হচ্ছে ডাইনেস্টি, রিজিওনাল ভেরিয়েশনস, এখানে স্টাইলিস্টিক ইনফ্লুয়েন্সেস অ্যান্ড হচ্ছে patronage under different ruling dynamics. Okay, module number পাঁচ, মডিউল নাম্বার পাঁচে রয়েছে ট্রেড নেটওয়ার্কস অ্যান্ড আরবানাইজেশনস। এখানে রয়েছে ইনল্যান্ড অ্যান্ড মেরিটাইম ট্রেড, এখানে রয়েছে patterns and dynamics of inland and হচ্ছে maritime trade networks during the early medieval period. এখানে রয়েছে ট্রেড রুটস, এখানে রয়েছে commodities and the exchange of ideas and culture সম্পর্কে আমরা জানবো। দেন রয়েছে আরবানাইজেশন, এখানে the process of urbanization in early medieval India, analyzing factors such As trade, administration, population growth and cultural in, uh, sorry interactions come uh, contributing to the development and decline of urban centers সম্পর্কেও আমরা এখানে পড়ব এবং জানব। তো এই ছিল আজকের সিলেবাস, যেখানে তোমাদের মেজর পেপার যে সিক্স ছিল সেই নিয়ে আলোচনা করা হলো। তো স্টুডেন্ট যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank.